আপনি কোথা থেকে এসেছেন, আপনার নাম, আপনার ঠিকানাটা একটু বলে দিন।
আমি হালিশহর যদুনাথবাটি থেকে এসেছি। আমার নাম গৌরী লাই।
এত দূর কি করে চিনে এলেন?
আমি ইউটিউবে প্রোগ্রাম দেখে এসেছি।
ইউটিউবে কবে থেকে দেখছেন?
মাস তিনেক হলো।
আপনার কি কি সমস্যা আছে একটু জোরে বলুন।
আমার সুগার, thyroid, high pressure.
হ্যাঁ, আচ্ছা, আপনি আমার চ্যানেলটার নামটা একটু বলুন তো।
যোগ সাধনায় মুক্তি, রীতা সরকার।
আপনি এই চ্যানেল থেকে কি কি ভিডিও দেখেন?
আমি বেশিরভাগ সুগারেরটাই দেখি এবং সুগারেরটা করি।
সুগারেরটা দেখে কি আপনি উপকার পেয়েছেন?
হ্যাঁ, আমি অনেকটাই উপকার পেয়েছি।
আপনি টেস্ট করেছেন?
হ্যাঁ, আমি দিন 15 হলো টেস্ট করেছি, তাতে আমার সুগার অনেকটাই নর্মাল এসেছে। আমি ওষুধ খাই অবশ্য।
আপনি আমার কাছে আসার পরে আপনি কি কি আমার কাছে শিখলেন, কি কি জিজ্ঞাসার জন্যে আপনি আমার কাছে এসেছেন, জানতে এসেছেন, আপনি একটুখানি দর্শকদের একটু জানান।
আমি সুগারের জন্যই বিশেষ করে এসেছি। তো আপনি সুগারের ভিডিওটা দেখালেন এবং আমাকে থাইরয়েডের কিছু পয়েন্ট, অ্যাকুপ্রেশার পয়েন্ট দেখালেন,
আর প্রেশার,
প্রেশারের পয়েন্ট দেখিয়েছেন কতগুলো, আপনি নিজে করে দেখিয়েছেন আমাকে।
এবং আপনি কিভাবে আসলেন আমার বাড়িতে, এত দূর কি করে এলেন?
হ্যাঁ, নৈহাটি 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে অটো।
আপনি ইউটিউব দেখার পর থেকে আপনি দর্শকদের জানান কিভাবে এসেছেন আমাদের এখানে এবং আপনি কি কমেন্ট লিখেছেন।
আমি দিদিকে অনেকবার মেসেজ করেছি যে আপনি কোথায় থাকেন, কোথায় কোথায় শেখান।
আপনি কি প্রত্যেকটি মেসেজের উত্তর পান?
হ্যাঁ, আমি প্রত্যেকটা মেসেজেরই উত্তর পাই। এবং আমি গত পরশু দিন আমি একটা ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের থেকে ওনার নাম্বারটা পেয়েছি। আজকে সকালে ফোন করেছি, তখন উনি বোধহয় ব্যস্ত ছিলেন, ধরতে পারেননি। পরে উনি আমাকে কল করেছিলেন।
তাহলে দর্শক বন্ধুরা, তোমরা বুঝতে পারছো যে যারা আমাকে কমেন্ট করে তার একটা মানে সদ্য উদাহরণ তোমরা সামনেই পেলে। যারা যারা ইউটিউব চ্যানেলে আমাকে কমেন্ট করে প্রত্যেকটি কমেন্টের উত্তর আমি দিই। দ্বিতীয় হচ্ছে যারা রোগ নিয়ে কোনো কিছু জানতে চায় যে কোনো বিষয়ের ওপরে, এবং তারা যে জানতে চাইছে সেটাকে কিন্তু আমি ভিডিও করেও দেখাই। আর উনি আমাকে ফোন করেছিলেন, তখন আমি ব্যস্ত ছিলাম, ফোনটা ধরতে পারিনি। সাথে সাথে কিন্তু ওনাকে আবার আমি ফোন করেছি। ফোন করে তখন উনি বললেন যে দিদি আমি আপনার বাড়িতে আজকে যাব, কিভাবে যাব? এই যে একটা যোগাযোগ, শুধু যে আমরা চ্যানেল খুললাম, ইউটিউব চ্যানেল খুললাম, আমরা বড় বড় কথা বললাম যে আপনারা আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, কিন্তু আমি আপনাদের আমার যোগ সাধনা মুক্তি চ্যানেলের থেকে আমি বলছি, আমি কিন্তু যারা যারা কমেন্ট করে আমি হার্ট অ্যান্ড সোল প্রত্যেকের কমেন্টের আমি উত্তর দিই। এবং কেউ যদি ফোন করে যেভাবেই হোক, দেখুন উনি যেমন ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছে আমাদের ভাটপাড়ায় একটা আমরা দিয়েছিলাম ইউটিউবে মনে হয়, তাই না? ইউটিউব থেকে উনি পেয়েছেন, পেয়ে সেখান থেকে উনি আমাকে কল করেছেন। সেই কলের প্রথম ধরিনি, কিন্তু দ্বিতীয় ওনাকে আমি ফোন করেছি, করে ওনার থেকে ডিটেলসটা জানতে চাইলাম। তা আপনারাও যদি আমার সাথে দেখা করতে চান, আপনাদের প্রথমে আপনারা যদি নৈহাটির দিক থেকে আসেন, নদিয়ার ওদিক থেকে আসেন, তা আপনারা নৈহাটি স্টেশনে নামবেন। নৈহাটি স্টেশনে নেবে 1 নম্বর প্ল্যাটফর্মে আসবেন, এসে অটো স্ট্যান্ডে আসবেন, এসে বলবেন আমি রায় স্টুডিওতে যাব। রায় স্টুডিওতে এসে ওখানে সবাইকে জিজ্ঞাসা করবেন যে এখানে যে দিদি যোগা শেখায় তার বাড়ি কোথায়। ঠিকানা আপনাদের আমি লিখেও দিয়েছি, পাঁচ মন্দির। পাঁচ মন্দিরে এসে জিজ্ঞাসা করবেন, আপনারা প্রত্যেকে দেখিয়ে দেবে এবং সেখান থেকে আপনারা আমার বাড়ি আসতে পারেন। আপনাদের যদি কিছু জিজ্ঞাসা, আপনারা তো চ্যানেলটা দেখেছেন, যোগ সাধনা ও মুক্তি রীতা সরকার। আমি ভাটপাড়ায় থাকি এবং আমি অনেক বছর ধরে এখানে যোগা শেখাই। হরিদ্বার থেকে অনেকবার ট্রেনিং নিয়েছি স্বামীজি মহারাজের কাছে, আকুপ্রেশারের ট্রেনিং, মালিশ, যে কোনো বিষয়ের ওপরে। আজকে অনেকটা বছর এখানে প্রত্যেকে আসে শিখতে এবং প্রত্যেকে উপকার। তোমরা উপকার পেয়েছো? কত বছর ধরে তোমরা করছো?
অনেক
তোমরা যে যে সমস্যা নিয়ে এসেছিলে সেই সব সমস্যা
সমাধান হয়েছে।
ওদের কানেই যাচ্ছে না, দর্শক বন্ধুরা কেউ শুনতেই পাচ্ছে না তো।
আমরা সবাই ভালো আছি দিদি।
ভালো ভালো আছি।
আমরা যে যা
প্রত্যেকে ভালো, একটু জোরে বলো, আমি নিজেই শুনতে পাচ্ছি না।
আমরা প্রত্যেকে ভালো আছি।
ওরা ভালো আছে এবং ওরা আমার সাথে আছে সবসময়। ক্লাসে ওরাই হচ্ছে আমাদের হাতিয়ার, কেন ওদেরকে নিয়েই আমি সবসময় চলি। আর এই আমার আরেকজন দর্শক বন্ধু পেলাম, যে আমার এই যোগ ক্লাসের আর এক সঙ্গী, আর এক সাথী, আর এক বন্ধু। তা আপনারাও যদি আসতে চান, আপনাদের ঠিকানা আমি অনেকবার লিখে দিয়েছি, আজকেও বলে দিলাম। নৈহাটি থেকে, নদিয়া থেকে আসতে গেলে নৈহাটি স্টেশন এবং শিয়ালদার দিক থেকে আসলে গেলে আপনারা নৈহাটিতেই নামবেন। নৈহাটিতে এসে আপনাদের ঠিকানা লেখা আছে অনেকবার, আজকে আপনাদের কাছে আবার জানিয়ে দিলাম। আপনি কিছু বলে দিন এবার, দর্শকদের কাছে কিছু জানান আপনার বার্তা।
কি বলবো? আমি এলাম, এসে আমি অনেক দিন ধরেই দেখছি, দেখে আমি অনেক দিন ধরে ইচ্ছা যে আমি ওনার কাছে একটু আসবো, কিন্তু আমার আসা হয়ে উঠছিল না। তা আজকে ওনার ফোন নাম্বারটা পেয়ে আমি ফোন করে চলে এলাম।
কেমন লাগছে?
ভালো, খুবই ভালো। আমি রোজ আসতে পারলে ভালো হতো, কিন্তু আমার যেহেতু বাড়িটা একটু দূরত্ব, আমি রেগুলার আসতে পারবো না। আমি চেষ্টা করব সপ্তাহে এক দুদিন আসার।
উনি এখানে এসে শিখবেন। আমারও খুব ভালো লাগলো যে ইউটিউব চ্যানেলে কমেন্ট করে সেই কমেন্ট দেখে উত্তর পেয়ে ফোন নাম্বার অনেক দিন ধরে চেষ্টা করে করে উনি আজকে এসেছেন এবং ভিডিও দেখে উনি উপকার পেয়েছেন। এটাই আমার কাছে হচ্ছে সব থেকে বড় পাওয়া। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবেই ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, আমার সাথে।